আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রামে পুরনো কমেন্ট আপনি কিভাবে চেক করবেন এবং চাইলে সেই কমেন্টগুলো আপনি পুনরায় এক ক্লিকে রিমুভ করে দিতে পারবেন এবং পুনরায় চাইলে সেটা এডিট করেও আপনি পুনরায় আপলোড করতে পারবেন। আজকের এই ভিডিওতে ইনস্টাগ্রামের পুরনো কমেন্ট কিভাবে চেক করবেন সেই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে চলে যেতে হবে। দেন আমি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে চলে যাচ্ছি। দেন ইনস্টাগ্রাম প্রোফাইলে আসার পর এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন ডান পাশে থ্রি ডট যে একটা লাইন রয়েছে, দেন আপনি লাইনের উপর ক্লিক করে দিবেন। লাইনের উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন your activity নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন your activity. দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট অপশন এখানে শো হচ্ছে। দেন আপনি কমেন্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। কমেন্ট অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে কমেন্ট শো করবে। যে কমেন্টগুলো আপনি সময় অসময়ে যে কোনো পোস্টে বা যে কোনো ফ্রেন্ড সার্কেলের পোস্টে আপনি করেছেন সেই কমেন্টগুলো সম্পূর্ণ কমেন্ট এখানে এই প্রসেসের মাধ্যমে আপনি দেখতে পারবেন। এখান থেকে চাইলে আপনি সেগুলো এক ক্লিকে রিমুভ করে দিতে পারবেন এবং চাইলে সেগুলো আপনি পুনরায় এডিট করে আপলোড করতে পারবেন। দেন বন্ধুরা, রিমুভ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট অপশন রয়েছে। দেন আপনি সিলেক্ট অপশনের উপর ক্লিক করবেন। সিলেক্ট অপশনের উপর ক্লিক করে দিলে এখানে যে কমেন্টটা আপনি রিমুভ করে দিতে চাইবেন এবং যে কমেন্টটা আপনি সম্পূর্ণভাবে ডিলিট করে দিতে চাইবেন সেই কমেন্টটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখেন মনে করেন আমি একটা কমেন্ট এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। দেন কমেন্ট সিলেক্ট করার পর আমি একটা কমেন্ট এখানে সিলেক্ট করলাম। দেন কমেন্ট সিলেক্ট করার পর এদিকে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন শো করছে এবং পাশে ওয়ান অপশন শো করছে। এখানে যতগুলো কমেন্ট আপনি এভাবে সিলেক্ট করবেন ততগুলো এখানে সংখ্যা দেখাবে। এরপর আপনি পুনরায় ডিলিট অপশনের উপর ক্লিক করবেন। ডিলিট অপশনের উপর ক্লিক করলে আবার পুনরায় এখানে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন। দেন আপনি ডিলিট অপশনের উপর ক্লিক করে দিবেন। ডিলিট অপশনের উপর ক্লিক করে একটু করে লোড নেবে, দেখতে পারবেন। এরপর থেকে আপনি যে কমেন্টটা সিলেক্ট করেছেন সেই কমেন্টটা সম্পূর্ণভাবে এখান থেকে ডিলিট হয়ে গেছে। এর মাত্র এভাবে আপনি খুব সহজে এখান থেকে কমেন্ট ডিলিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এখন এখান থেকে চাইলে আপনি কমেন্টগুলো এডিট করে পুনরায় আপলোড আপডেট কীভাবে করবেন, আপলোড কীভাবে করবেন, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে কমেন্টটা এডিট করতে চাইবেন সেই কমেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সেই পোস্টে চলে যাবেন এবং পোস্টে যাওয়ার পর এখানে এডিট করার প্রসেস আপনি পেয়ে যাবেন। এডিট করে সেটা পুনরায় আপনি আপডেট করে দিতে পারবেন। বন্ধুরা, এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।